Hello my dear students, welcome to my YouTube channel SSDL MATH POINT. আজকে আমি চলে এসেছি শ্রীকান্ত স্যার, তোমাদের সঙ্গে থাকবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা মডেল সেট 6-এর যে সেকেন্ড পার্ট রয়েছে, এক্ষেত্রে তোমরা পাবে 2 নম্বর যে প্রশ্নগুলো রয়েছে তার ডিটেলস সমাধান। তা একটু বলে রাখি, যাদের সবেমাত্র টেস্ট পরীক্ষা শেষ হয়েছে বা যাদের পরীক্ষা শেষ লগ্নে, তারা ভাবছে যে পরীক্ষার পরে আমরা একটু সময়টা জিরিয়ে নেব, তা কখনোই এই ভুলটা করো না। তোমাদের একদম রেস্ট হবে ফাইনাল পরীক্ষার পরে, আর সেলিব্রেশনটা হবে ফাইনাল পরীক্ষার রেজাল্ট আউটের পর। ততক্ষণে তোমরা নীরবে পরিশ্রম করতে থাকো, আর সেলিব্রেশনটা তত লাউডলি হবে। তা আজকে আমি বেশি কথা না বলেই সরাসরি অঙ্কে ফিরবো, যেখানে তোমরা 2 নম্বর যে প্রশ্নগুলো রয়েছে তার ডিটেলস সমাধান পাবে। আর যে ক্ষেত্রে অঙ্কগুলো শর্ট ট্রিক্স দেওয়া সম্ভব আমি সেগুলো অবশ্যই দেবো এবং সেগুলো ফলো করবে। কেননা 2 নম্বরের প্রশ্ন কোথাও যদি 1 নম্বরের প্রশ্ন থাকে, সেক্ষেত্রে তোমাদের খুব কুইক জাজমেন্ট করতে হবে। আর একটা কথা বলে রাখি যে বেশিরভাগ স্কুল থেকে যে প্রশ্নগুলো আমি কালেক্ট করেছি বা আমার হাতে এসছে, সেখানে দেখছি যে 5 পর্যন্ত যে মডেল সেট আমি করিয়েছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেশিরভাগ কোশ্চেনগুলো মিলে গেছে বা সেম টাইপের প্রবলেম। তা তোমরা এইটুকুই উপলব্ধি করতে পারবে যদি প্রশ্নগুলো অ্যানালিসিস করো যে মাধ্যমিকে ফাইনাল পরীক্ষায় 36-এ 36 অবশ্যই পাবে, তোমাদের কেউ আটকাতে পারবে না। আর যে যতটুকু সমস্যা আছে সেই সমস্যা সমাধানের জন্য আমি তোমাদের সঙ্গে রয়েছি। তা দেখে নেওয়া যাক মডেল সেট 6-এর 2 নম্বর যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান কীরূপ হবে। তা প্রথমে যে প্রশ্নটা রয়েছে দেখো 4-এর 1-এরটা, বার্ষিক 7.12% হার সুদে 1820 টাকা 9 অক্টোবর থেকে 21শে ডিসেম্বর, সালটা দেওয়া রয়েছে 1978। তাই এক্ষেত্রে একটু বলে রাখি, 1978 লিপ ইয়ার হোক আর না হোক, এক্ষেত্রে কিন্তু কোনো এফেক্ট পড়বে না। কেন? অক্টোবর থেকে আমাদের ডিসেম্বর। এবার একটু বলে রাখি, তোমাদের কোষে দেখিতে এইরকম অঙ্ক ছিল পাঠ্যপুস্তকে যে একদিন হচ্ছে টাকা ব্যাংকে জমা দিয়েছে আর একটা ডেট দেওয়া রয়েছে সেখানে টাকাটা তুলবে। এবার এক্ষেত্রে বলে দিই যে যেদিন তোমরা টাকা জমা দেবে সেদিনে যদি সুদ পেতে চাও, যেদিন টাকা তুলবে তার কোনো সুদ পাবে না। বা তোমরা যেদিনে টাকা তুলছো সেই দিনে সুদ পেতে গেলে যেদিন টাকা জমা দেবে সেদিনে কিন্তু কোনো সুদ পাবে না। অর্থাৎ তোমার অ্যাড করা আর হচ্ছে টাকা উইথড্র করা, সেক্ষেত্রে একটা দিন মাঝখানে তোমাদের সাবস্ট্রাক্ট করতে হবে। তা দেখে নেই অঙ্কটা কীরূপ হবে। তা প্রথমে যেগুলো রয়েছে একটু সাজিয়ে নিই। 4-এর 1, মূলধন রয়েছে P equal to 1820 টাকা। আর কি রয়েছে? সুদের হারটা রয়েছে বার্ষিক সরল সুদের হার আর পার্সেন্ট সমান রয়েছে 7.12%, যেটাকে পূর্ণটাকে ভেঙে নিলে 7 2 14 1 15/2%। এবার আলটিমেট তোমাদের লাগবে সময়টা কি রয়েছে 9 অক্টোবর থেকে 21শে ডিসেম্বর। তা একটু বলে দিই, যে অক্টোবর মাসটা হয় 31 দিন, 9 অক্টোবর যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে 9 দিন বাদ চলে গেলে পড়ে থাকবে 22 দিন। তাহলে টোটাল সময়টা কীভাবে পাচ্ছি দেখো, তাহলে অক্টোবরে আমরা পেয়ে যাচ্ছি 22, নভেম্বরে থাকছে 30, আর ডিসেম্বরে 21 দিন পর্যন্ত নিয়ে নিচ্ছি, 21 তারিখ পর্যন্ত, কেননা আমরা অক্টোবর 9 তারিখটা বাদ দিয়ে দিয়েছি। এটা আমরা দিনে পাচ্ছি, তাকে যদি 365 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব বছর। তো যোগ করলে কত আসছে? 2 1 3, 3 2 5 2 7, 73/365 বছর। কাটাকুটি করলে 1/5 বছর। অতএব নির্ণেয় সরল সুদ আই সমান আমরা জানি PTR by 100। পির ভ্যালুটা বসিয়ে দেবো 1820, টি রয়েছে 1/5, আর রয়েছে 15/2, আর নিচে একটা সূত্রের 100 টাকা। তা কাটাকুটি করলে দেখো 5 3 15, একটা জিরো ক্যান্সেল হবে, 2 দিয়ে কাটাকুটি করলে 2 9 18, 2 1 2, 3 1 3, 3 9 27 বাই 10 সমান 27.3 টাকা। এটাই আমাদের সঠিক উত্তর। এরপরে দুইয়ের অঙ্কটা দেখে নেব। তিন ব্যক্তির মূলধনের অনুপাত 4:7:9। প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের তুলনায় 100 টাকা কম, দ্বিতীয় ব্যক্তির লাভের পরিমাণ কত? তাহলে এক্ষেত্রে দেখো মোট লাভের পরিমাণ নেই, তা সেক্ষেত্রে আমরা প্রথমে অঙ্কটা শুরু করার আগে মোট লাভটা ধরে নেব। ধরি মোট লাভ সমান এক্স টাকা। এবার দেখো অনুপাতটা একটু লিখি, তিন ব্যক্তির মূলধনের অনুপাত সমান 4:7:9। এবার দেখো এখান থেকে আমরা প্রথম ব্যক্তির লাভ কত পাবো? প্রথম ব্যক্তির লাভ, টোটাল লাভ হচ্ছে এক্স ইন্টু প্রথম ব্যক্তির ক্ষেত্রে আসবে 4 বাই টোটালটা সাম 4 7 11 9 20 টাকা সমান 4x by 20। কাটাকুটি করবো না, বিয়োগের ক্ষেত্রে সুবিধে পাবো বলে। তৃতীয় ব্যক্তির লাভ এক্স ইন্টু 9 বাই 20, 9x by 20। প্রশ্ন অনুযায়ী তৃতীয় ব্যক্তির লাভটা বেশি বলেছে প্রথম ব্যক্তির থেকে কত? 100 টাকা। এটা বিয়োগ করলে পেয়ে যাব 9 থেকে 4 গেলে 5x by 20 বা এক্স ইকাল টু 100 ইন্টু 20 বাই 5, 5 4 20, 400। তাহলে মোট লাভ পেয়ে যাচ্ছি এক্স ধরেছিলাম সেটা পেয়ে গেলাম 400 টাকা। অতএব চেয়েছে এখানে কি, দ্বিতীয় ব্যক্তির লাভ, দ্বিতীয় ব্যক্তির লাভ সমান, তা দ্বিতীয় ব্যক্তির লাভ কি হবে, টোটাল লাভ হচ্ছে 400, কিন্তু দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে আমরা পেয়ে যাব 7/20, 20 একটা জিরো ক্যান্সেল হবে, 2 20 40, 20 সাথে 140। তাহলে দ্বিতীয় ব্যক্তির লাভ আমরা পেয়ে যাচ্ছি 140 টাকা। এরপর আমরা তিনের অঙ্কটা দেখে নেব। তিনের অঙ্ক খুব ভাইটাল অঙ্ক, প্রথম চ্যাপ্টার থেকে রয়েছে। দুটো সমীকরণ দেওয়া রয়েছে, একে একে করে লিখব। X square plus b x plus 12 equal to 0, এটা এক নম্বর সমীকরণ। আরেকটা রয়েছে x square minus b x plus q equal to 0, দু নম্বর সমীকরণ। এই যে দুটো সমীকরণ রয়েছে তাদের একটি সাধারণ বীজ হচ্ছে 2, মানে 2 হচ্ছে দুটো সমীকরণের বীজ। তাহলে দেখো, যেহেতু 2 এক নম্বর সমীকরণের একটি বীজ, তাহলে 2টা হচ্ছে এক নম্বর সমীকরণকে স্যাটিসফাই করবে। তাহলে এক্সের জায়গায় আমরা কি বসাবো, 2, 2 স্কোয়ার প্লাস বি ইন্টু 2 plus 12 equal to 0। তাহলে পেয়ে যাচ্ছি 2b equal to 2 square বলে 4 আর 12 যোগ করলে 16, মাইনাস 16, বা b equal to minus 8। আবার দেখো 2টা হচ্ছে 2 নম্বর সমীকরণের বীজ, যেহেতু 2 2 নম্বর সমীকরণের বীজ, তাহলে এই সমীকরণকে সিদ্ধ করবে, অর্থাৎ যেখানে এক্স দেখতে পাবো সেখানে 2 বসাবো। তাহলে এক্স স্কোয়ার বলে 2 square minus b into 2 plus q equal to 0, বা 2 স্কোয়ার বলে 4 minus 2b plus q equal to 0, বা কিউ সমান minus 4 plus 2b, minus 4 plus 2b বলতে কত আছে মাইনাস 8, মাইনাস 4 প্লাস প্লাস মাইনাসে মাইনাস আর 2 16 সমান মাইনাস 20। তাহলে আমরা কিউর মানটা পেয়ে যাচ্ছি মাইনাস 20, এটাই সঠিক উত্তর। এরপরে আমরা চারের অঙ্কটা দেখে নেব কি রয়েছে। 2:5 অনুপাতের পদ দুটির সঙ্গে কোন সংখ্যা যোগ করলে নতুন অনুপাত 6:11 হবে। কি রয়েছে দেখো 2:5, তাহলে ধরে নিচ্ছি 2:5 অনুপাতের উভয় পদের সঙ্গে x যোগ করলে নতুন অনুপাতটি 6:11 হবে। তাহলে দেখো 2 ছিল এক্স যোগ হবে, is to 5 ছিল তার সঙ্গে এক্স যোগ হবে, এই অনুপাতটা সমান হয়ে যাচ্ছে 6:11-এর সঙ্গে। 2 plus x by 5 plus x, is to বলতে ভাগ। এবার কোনাগুনি গুণ করলে 11 দিয়ে 22 আর 11 এক্স, এদিকে গুণ করলে 6 5 30, 6 আর এক্স গুণ করলে 6 এক্স, এক্সগুলোকে একদিকে করলে 11 x minus 6 x, 30 minus 22, 5 x equal to 8 বা x equal to 8/5। এটাই আমাদের উত্তর। এরপরে আমরা 4-এ 5-এর দাগে অঙ্কটা দেখে নেব। জ্যামিতি থেকে একটা অঙ্ক রয়েছে, দেখো ABCD একটি এবি ও সিডি দুটি জ্যা পরস্পরকে এক্স বিন্দুতে ছেদ করেছে। A x equal to C x হলে প্রমাণ করতে হবে এসি সমান্তরাল বিডি। তার আগে ছবিটা আঁকি। 4-এ 5 কি রয়েছে? একটি বৃত্ত, তার দুটি জ্যা এবি ও সিডি, ABCD পরস্পরকে এক্স বিন্দুতে ছেদ করেছে। কিভাবে? যাতে করে x equal to C x. প্রমাণ করতে হবে এসি সমান্তরাল বিডি, এসি সমান্তরাল বিডি। তা এই যেহেতু একটা বৃত্ত, এর একটা কেন্দ্র থাকবে, সেটা ধরে নিচ্ছি ও। ধরি বৃত্তের কেন্দ্র ও। এবার একটু অঙ্কন করব এ থেকে ও আর ও থেকে ডি, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। ও এ ও ও ডি যুক্ত করা হলো। এবার দেখো এই যে বৃত্তচাপ, সেই বৃত্তচাপের উপর দুটো বৃত্তস্থ কোণ রয়েছে, দেখো ABD আর একটা ACD। আর একই বৃত্তচাপের উপর তুমি যতগুলো বৃত্তস্থ কোণ আঁকো না কেন তাদের মানটা সমান হয়। তাহলে এক্ষেত্রে কি লিখব যে AD বৃত্তচাপের উপর বৃত্তস্থ কোণ কে আসছে ABD, সেটা কার সঙ্গে সমান হবে? ACDর সঙ্গে, যেহেতু একই বৃত্তচাপ, দেখো একই বৃত্তচাপের উপর। এবার আমরা এই ত্রিভুজটা কনসিডার করব। ত্রিভুজ ACX এর যেহেতু AX সমান CX, এই দুটো বাহু সমান বলতে এই দুটো কোণ সমান হবে, অতএব কোণ ACX সমান কোণ CAX। বা আচ্ছা, ACX আর ACD value তো একই, এটা এক নম্বর দিই। তাহলে ACD পরিবর্তে আমি কি লিখতে পারি? ACX। আবার এই ACD কার সঙ্গে সমান? ABD সঙ্গে। তাহলে এখানে আমি ডিরেক্ট লিখতে পারি কোণ ABD সমান কোণ CAX, using 1। এবার দেখো কি করছি, ABD value যা আর CAX এই ভ্যালুটা তা, তাহলে এই দুটো কোণ কি আবার একান্ত কোণ ছবিতে দেখতে পাচ্ছি। যদি আমি বাইরে আঁকি যে AC আর BD এইভাবে আছে, এই দুটো কোণ সমান, যেহেতু কোণ ABD সমান একান্তর কোণ CAX, দুটো কোণ সমান এবং এই দুটো কোণ একান্তর কোণ, তাহলে এই যে বাহু দুটি থাকবে সেগুলো হবে কি সমান্তরাল। আবার সমান্তরাল হলে আমরা কি জানি, যে দুটো কোণ উৎপন্ন হবে তা একান্তর কোণ এবং সমান, এটা বিপরীত ক্রমেও সত্য। তাহলে এক্ষেত্রে আমাদের যেটা রিকোয়ারমেন্ট যে আমরা কি লিখতে পারি, AC সমান্তরাল BD, প্রমাণিত AC সমান্তরাল BD। এরপরে 4-এর 6-এরও একটা জ্যামিতিক অঙ্ক রয়েছে, সেটা আমরা দেখে নেব। কি রয়েছে দেখো, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজে AB ব্যাস, একটি বৃত্তস্থ চতুর্ভুজ রয়েছে, AB বলেছে ব্যাস, কেন্দ্র ও, AB ব্যাস, AC ও BD কর্ণদ্বয় পরস্পরকে ই বিন্দুতে ছেদ করেছে, CD, যে AC আর BD কর্ণ পরস্পরকে ই বিন্দুতে ছেদ করেছে। কি কি ভ্যালু দেওয়া আছে? CAD 40 degree, CAD এই কোণটা রয়েছে 40 ডিগ্রি, আর রয়েছে ACD কোণ 25 ডিগ্রি, ACD এটা রয়েছে 25 ডিগ্রি। জানতে চেয়েছে কোণ AEB এর ভ্যালুটা কত, AEB অর্থাৎ এই কোণটা আমার। তা প্রথমে দেখো, যেহেতু AB বৃত্তের ব্যাস এবং কোণ ADB অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ, দেখো অর্ধেক বৃত্তের উপর আছে, আর আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ কী হয়, সমকোণ, তার মানটা কত 90 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে পেয়ে যাচ্ছি কোণ ADB সমান 90 ডিগ্রি। এবার ত্রিভুজ একটা কনসিডার করছি, ত্রিভুজ ADE এর বহিস্থ কোণ দেখো ADE, এই যে ত্রিভুজটা বহিস্থ কোণ হচ্ছে AEB, যেটা আমাদের চেয়েছে। এই যে বহিস্থ কোণ কি হয়, বিপরীত অন্তঃস্থ কোণ দুটি সমষ্টি সমান। তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ কি কি হবে? হবে কোণ EAD plus ADE। তাহলে দেখো EAD বলতে কত রয়েছে আমাদের, EAD 40 degree, আর ADE এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এটা 90 ডিগ্রি সমান 130 ডিগ্রি। এটাই আমাদের সলিউশন। তাই এক্ষেত্রে বলি, এই যে 25 ডিগ্রি মানটা দেওয়া ছিল এটা কিন্তু কোনো কাজে লাগেনি, এটা কনফিউজ করার জন্য, তাই এটা নিয়ে কোনো নার্ভাস হওয়ার দরকার নেই। এরপরে আমরা আরও একটা জ্যামিতি অঙ্ক রয়েছে 4-এর 7 অঙ্কটা, সেটা দেখে নেব কি রয়েছে। দেখো ত্রিভুজ ABC এর বি কোণ 90 ডিগ্রি, BD লম্ব AC, অর্থাৎ ওই সমকৌণিক বিন্দু থেকে একটা লম্ব টানা হয়েছে অতিভুজের উপর। তাহলে আমরা বইয়ের সঙ্গে সদৃশ্যতা রাখার জন্য বি কোণটাকে এখানে নিলাম 90 AC। এবার কি করেছে, BD লম্ব AC, একটা লম্ব টানা হয়েছে BD লম্ব এসির উপরে। দেওয়া রয়েছে AD সমান 4, AD সমান 4 সেন্টিমিটার, 4, CD সমান 16, 16 সেন্টিমিটার, BD সমান কত জানতে চেয়েছে আর AB সমান কত জানতে চেয়েছে। তা দেখো সদৃশ্যতা চ্যাপ্টারে রয়েছে তোমাদের যে একটি সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে যদি অতিভুজের ওপর আমরা লম্ব অঙ্কন করি তাহলে যে দুটো ত্রিভুজ পাচ্ছি তারা একে অপরের সঙ্গে যেমন সদৃশ তেমন মূল ত্রিভুজের সঙ্গেও সদৃশ। তাই এখানে ওটাই প্রয়োগ করে অঙ্কটা সলভ করব। তা প্রথমে দেখো বিডির ভ্যালু জানতে চেয়েছে। তা এই টিপসটা আমার বলা ছিল আগে ভিডিওতে যে কীভাবে বিডি, এবি আর বিসি ক্যালকুলেট করব। তা সেই একই রকমভাবে অঙ্কগুলো করছি। যারা হচ্ছে আগে ভুলে গেছো অঙ্কগুলো বা হচ্ছে আগে ভিডিওটা দেখোনি তা এখানেই একটু দেখে নাও। তা প্রথমে বিডি ভ্যালু বার করব। দেখো বিডি স্কোয়ার ডিতে এসে থেমেছে, ডি থেকে আমি এতে একবার যাব আর ডি থেকে সিতে যাব। তাহলে বিডি স্কোয়ার সমান কী হবে, ডিএ ইন্টু ডিসি। এর ভ্যালু কত রয়েছে, ডিএ বলতে 4, ডিসি বলতে 16, 16 ইন্টু 4 সমান 64, এটা আবার 8 স্কোয়ার। তাহলে বিডি সমান পেয়ে গেলাম 8।
আবার চেয়েছে এ বি, এ বি স্কোয়ার। দেখো বি থেকে আমি যাব, বা এটাকে আমি বি এ ভাবি, এ বি আর বি এ তো একই, তাই এতে এসে যদি থামে এ থেকে ডিতে একবার যাব, এ থেকে সিতে একবার যাব, তাহলে AD into AC. AD value রয়েছে 4, এসি দেখো 4 আর 16, ওই পুরোটা যোগ করতে হবে, 16 4 20, তাহলে 20 4 80, তাহলে এ বি সমান কত পেয়ে যাচ্ছে রুট 80, এটা সমান কত আসছে একটু ভেঙে নিই, 16 ইন্টু 5, 16 বর্গমূল হচ্ছে 4 রুট 5, তাহলে বিডি সমান 8 সেন্টিমিটার আর এবি সমান 4 রুট 5 সেন্টিমিটার। ত্রিকোণমিতি থেকে অঙ্কটা রয়েছে, তো অবশ্যই ত্রিকোণমিতি থেকে তোমরা একটা অঙ্কই পাবে। Sine theta plus cosec theta equal to 2। আগে এখান থেকে সাইন থিটার ভ্যালুটা বার করি, তারপর অঙ্কে যাচ্ছি। দেখো সাইন থিটা কোসেক বলতে 1 বাই সাইন সমান 2, এটা লসাগু করলে সাইন আসছে, সাইন সাইন গুণ করলে sine square theta, sine sine ভাগ করলে 1, 1 ইন্টু 1 মানে 1, 2 এদিকে থাকছে, তাহলে sine square theta plus 1 equal to 2 sine theta. বাম দিকে সবগুলো আনবো, সাইন স্কোয়ার থিটা এটা মাঝখানে ঢুকিয়ে দিই, minus 2 sine theta plus 1 equal to 0। এটাকে একটু সূত্রের সাহায্যে লিখি, সাইন থিটার whole square minus 2 sine theta into 1 plus 1 square, তাহলে এটা আছে A square minus 2ab plus b square, a minus b এর হোল স্কোয়ার। তাহলে পেয়ে যাচ্ছি sine theta minus 1 equal to 0 বা সাইন থিটা সমান 1। তাহলে দেখো এখান থেকে আমরা যদি একটু সলভ করি যে সাইন থিটা সমান 1 রয়েছে বলতে সাইন 90, দুদিক থেকে সাইন উঠে গেলে থিটা সমান 90 ডিগ্রি। তা অঙ্কের সুবিধার্থে আমরা একটু কস থিটা মানটা বার করে রাখছি। তাহলে কস থিটা বলতে কস 90, তার ভ্যালু আমরা জানি 0। এবার যেটা জানতে চেয়েছে দেখো sine to the power sine theta to the power রয়েছে 2022 আর রয়েছে কস থিটা পাওয়ারটা 2022। সাইন থিটা ভ্যালু এটা আমরা কীভাবে লিখতে পারি যে sine theta whole to the power 2022 minus cos theta whole to the power 2022। Sine theta value 1 R cos theta value 0 পেয়ে গেছি, 1 to the power 2022 minus 0 to the power 2022। এককে তুমি যতবারই গুণ করো এক পাবে, আর 2022 বার তুমি যদি শূন্যকে গুণ করো শূন্যই হবে, তার মানে আলটিমেট রেজাল্টটা চলে আসছে 1। 4-এর 9 অঙ্কটা দেখে নেবো, ত্রিকোণমিতি থেকে রয়েছে এবং সেই চ্যাপ্টার নাম হচ্ছে হাইট অ্যান্ড ডিস্টেন্স।
4-এর 9টা কি রয়েছে? 9 মিটার উঁচু একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3√3 মিটার, তাহলে সূর্যের উন্নতি কোণ কত? দেখো একটা খুঁটি রয়েছে এ বি, ছায়াটা নিশ্চিত নিচে পড়বে, বিসি ছায়া, সূর্য এখানে রয়েছে সাপোজ, তার উন্নতি কোণ কত সেটা জানতে চেয়েছি, থিটা ধরে নিলাম। ধরি সূর্যের উন্নতি কোণ থিটা যখন এবি যে খুঁটিটা রয়েছে এবি সমান 9, খুঁটির ছায়ার দৈর্ঘ্য বিসি সমান কত দেওয়া রয়েছে? 3√3 মিটার। সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই ট্যান থিটা আমরা নিলাম, ট্যান থিটা বলতে লম্ব বাই ভূমি, তা লম্ব বলতে এটা চোখের মতো ভাবো থিটাটাকে, লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি, বা ট্যান থিটা সমান এবি ভ্যালু রয়েছে 9 আর বিসি রয়েছে 3√3, কাটাকুটি করলে 3/√3, বা ট্যান থিটা সমান 3কে আমরা লিখতে পারি √3 ইন্টু √3, আর নিচে একটা √3 আছে, কাটাকুটি হলে √3, সেটা সমান ট্যান 60, দুদিক থেকে ট্যান উঠে গেলে থিটা সমান 60 ডিগ্রি, অতএব উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। একটি ঘনকের শীর্ষবিন্দুর সংখ্যা এক্স, তল সংখ্যা ওয়াই এবং প্রান্তরেখার সংখ্যা জেড, তাহলে একটা ভ্যালু বার করতে বলেছে 3x plus 4y minus 4z। তা দেখো এক্স সমান কত পাবো? ঘনকের শীর্ষবিন্দু কটা রয়েছে? 8টা, তাহলে এক্স ইকাল টু 8। ওয়াই কি বলা রয়েছে? তল সংখ্যা, তল সংখ্যা কটা রয়েছে? 6টা, তাহলে ওয়াই ইকাল টু 6। জেড সমান বলা হয়েছে প্রান্তরেখা, প্রান্তরেখা 12টা থাকে, তাহলে জেড সমান 12। অতএব কি চেয়েছে? 3x plus 4y minus 4z। তাহলে দেখো 3x বলতে 8, 4y বলতে 6, মাইনাস 4z বলতে 12, 3 8 24, 6 4 24, মাইনাস 12 4 48, তাহলে 48 মাইনাস 48 সমান 0। এটাই অ্যান্সার। কি রয়েছে? একটি শঙ্কু এবং চোঙের ব্যাসার্ধ সমান, তাহলে ওটা লিখে ফেলি। ধরি শঙ্কুর ব্যাসার্ধ সমান চোঙের ব্যাসার্ধ সমান আর একক। উচ্চতা, শঙ্কুর উচ্চতা চোঙের উচ্চতা দ্বিগুণ, চোঙের উচ্চতা h একক হলে শঙ্কুর উচ্চতা 2h একক। বলা রয়েছে যেহেতু যে শঙ্কুর উচ্চতা চোঙের উচ্চতা দ্বিগুণ, তাদের আয়তনের অনুপাত, অতএব নির্ণেয় অনুপাত সমান প্রথমে কি থাকছে শঙ্কুর আয়তন, তা শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ বলতে এখানে 2h is to, চোঙের আয়তন কি জানি পাই আর স্কোয়ার এইচ, তাহলে কাটাকুটি করলে দেখো পাই আর স্কোয়ার এইচ কাটাকুটি হলে 2/3 is to 1 সমান 2:3, এটাই অ্যান্সার। এরপর আমরা চারের দাগের 12 অঙ্ক অর্থাৎ শেষ অঙ্কে পৌঁছে গেছি। কি রয়েছে দেখো, প্রথম 2n + 1 সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যা, মানে ফার্স্ট 2n + 1 সংখ্যক ন্যাচারাল নাম্বার, তার মধ্যবর্তী সংখ্যাটা বলা হয়েছে n + 103/3, তাহলে এন এর মান কত? প্রথমে দেখো যে সংখ্যা সমান কতগুলো রয়েছে, স্বাভাবিক সংখ্যার সংখ্যা রয়েছে 2n + 1t। এবার একটু বলে দিই, কোনো সংখ্যার সঙ্গে যদি আমরা 2 গুণ করি অবশ্যই সেটা জোড় সংখ্যা হবে, তাহলে 2n হচ্ছে জোড়। এবার জোড় সংখ্যার সঙ্গে তুমি 1 যোগ করো সেটা অবশ্যই বিজোড় হবে। তার মানে এখানে 2n + 1t যে সংখ্যা রয়েছে সেই সংখ্যাটা হচ্ছে অযুগ্ম সংখ্যা অর্থাৎ বিজোড় সংখ্যা। তাহলে আমরা বিজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যপদ কীভাবে নির্ণয় করি না, প্রথমে ওই সংখ্যা যে সংখ্যাগুলো রয়েছে, যে সংখ্যাটা রয়েছে তার সঙ্গে 1 যোগ করি, দিয়ে 2 দিয়ে ভাগ করি। তাহলে দেখো মধ্যবর্তী সংখ্যা সমান, যেটা একটু লিখে দিই, অযুগ্ম সংখ্যা অর্থাৎ বিজোড় সংখ্যা, তাহলে কত হবে 2n + 1 তার সঙ্গে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করব, এততম সংখ্যা। তাহলে থাকছে 2n + 2/2, 2 common নিলে n + 1/2, n + 1তম সংখ্যা। এবার দেখো যেহেতু ক্রমিক সংখ্যা, তাহলে 2 নম্বর পদটা হবে 2, 100 নম্বর পদটা হবে 100, 200 নম্বর পদ হবে 200, তাহলে n + 1তম সংখ্যা হবে n + 1, আর এটা দেওয়া রয়েছে n + 103/3। প্রশ্ন অনুযায়ী এন প্লাস 103 বাই 3 সমান এন প্লাস 1, বা এন প্লাস 103 সমান 3 দিয়ে গুণ করলে 3n plus 3, n minus 3n সমান 3 মাইনাস 103, তাহলে মাইনাস 2n সমান মাইনাস 100, দুই দিক থেকে মাইনাস ক্যান্সেল হলে এন সমান 100 বাই 2 সমান 5। তা এখানেই আমরা মডেল সেট 6-এর যে 4-এর দাগে 2 নম্বরের অঙ্কগুলো ছিল তার সলভ শেষ করলাম। এরপরে নেক্সট ক্লাসে তোমরা মডেল সেট 7-এর Part 1 Part 2 আসবে, যেখানে শর্ট কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে যেমন সলভ করা হচ্ছে সেইভাবে চলবে। তা তোমাদের বলি, এই যে ধারাবাহিকতা চলছে সেটাকে মেনটেন করো, তাহলে তোমাদের বাৎসরিক পরীক্ষার যে সাফল্যটা আসবে সেটা অভাবনীয়। ভাবতে পারবে না যে 36-এ 36 কত সহজেই পেয়ে যাচ্ছ। আর সবার জন্য বলি, একটা সারপ্রাইজ রয়েছে, ইতিমধ্যে তোমরা পেয়ে যাবে কয়েকদিনের মধ্যে, যে তোমাদের জন্য একটা নতুন সেশান আমি আনতে চলেছি। সেটা এখন বলবো না, তার জন্য তোমাদের একটু ওয়েট করতে হবে। তা আজকে আর বেশি সময় নিচ্ছে না, ভিডিওটা ধীরে ধীরে বড় হচ্ছে, সেটা বড় করতে চাইছি না। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে করো এবং প্রিপারেশানটা তোমাদের যেন না থেমে যায়। ফাইনাল পরীক্ষা পর্যন্ত তোমাদের এই ধারাবাহিকতা চলতে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকের পর্ব এইটুকু, সবাই ভালো থাকো।